ভাইয়া এবার বলো, 1990 সালের 7ই মার্চ।
1990 সাল 7 মার্চ বুধবার।
বুধবার। ও ভাই ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা আরো আরো,
ঝালমুড়ি সমস্যা আমার, আমি খাই না ঝালমুড়ি।
আচ্ছা আরেক পাঁচটা কোশ্চেন করো।
1999 সালে 2 ফেব্রুয়ারি কি বার?
মঙ্গলবার বললাম, মঙ্গলবার, মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ।
আচ্ছা আরো আরো বের করো, আরো প্রশ্ন করো তোমরা।
প্রশ্ন করো।
আরে কেউ কও না কেন?
1985 সালের 9 এপ্রিল।
1985 সাল 9 এপ্রিল মঙ্গলবার। মঙ্গলবার বললাম।
আচ্ছা কও,
ঠিক আছে।
ও ভাই,
2000 কত?
2016 15ই অক্টোবর।
2016 সাল 15ই অক্টোবর শনিবার।
ঠিক আছে।
ও ভাই,
ভাই আমি কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছি না আমি কথা।
2020 সালে 13ই মার্চ শুক্রবার। শুক্রবার বললাম। 2020 সালে 13ই মার্চ শুক্রবার।
আচ্ছা 1999 সালের 1 মার্চ। 1999 সালের 1 মার্চ।
1 মার্চ সোমবার। 1 মার্চ সোমবার।
ও ভাই আমার বার্থডে।
1 মার্চ সোমবার।
ও ভাই
আচ্ছা আচ্ছা, 2018 সালের 29শে ফেব্রুয়ারি কি বার ছিল?
মারো মুঝে মারো।
2000 কত?
18 সালের।
লিপিয়ার নেই, লিপিয়ার নেই।
সাবাস।
সাবাস।
2018 সালে লিপিয়ার নেই, লিপিয়ার নেই, লিপিয়ার নেই।
ও ভাই, ও
ও হ্যাঁ,
1980 সালের 8 ডিসেম্বর।
তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো?
কি কিছু না।
সিক্রেট।
1980 সালের 8 ডিসেম্বর।
হ্যাঁ, সোমবার 8 ডিসেম্বর
1980 সালের 8 ডিসেম্বর।
আচ্ছা ভাই, নাম কি যেন বললেন?
1980 সাল সোমবার। মোহাম্মদ তাইফ আহমেদ,
তাইফ আহমেদ।
বাসা কোথায় তোমার?
বাসা?
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা।
বাহ।
এই ভারতের সাবেক রাষ্ট্রপতির নাম কি?
তা তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ, ভারত হচ্ছে নয়াদিল্লি।
ভারতের সাবেক, না সাবেক রাষ্ট্রপতি।
সাবেক রাষ্ট্রপতির নাম।
রাষ্ট্রপতির নাম জানে না। তুমি ডেট বলো, যে কোনো সালের ডেট বলো বলতেছে।
উনি ডেটে ডেটে ভালো পারে।
আর 2020 সালে 13ই মার্চ শুক্রবার। 2020 সালে 13ই মার্চ শুক্রবার, শুক্রবার।
আচ্ছা 2020 সালের হচ্ছে 29 মার্চ।
2020 সালে 29শে মার্চ রবিবার, রবিবার।
ও ভাই, আমি এইসব করছি আর আমার প্রশ্ন করছি, সবগুলো উত্তর দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা কেউ ক্যালেন্ডার বের করো।
আচ্ছা 21শে ফেব্রুয়ারি কি বার ছিল?
কত সাল?
1952।
1952 সাল বৃহস্পতিবার। 1952 সাল বৃহস্পতিবার।
ও ও আচ্ছা তোমরা কোশ্চেন করো না কেন? ক্যালেন্ডার বের করো, কোশ্চেন করো।
আচ্ছা, 2020 সালে 13 মার্চ জিজ্ঞেস করে আমি খাত করে ফেলছি, তুমি জিজ্ঞেস করে না বলো।
ভাইরাল করতে চাইলাম।
2020 সালে 13ই মার্চ আমাকে জিজ্ঞেস করে।
আচ্ছা 2020 সালের 13 মার্চ কি?
শুক্রবার, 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 শুক্রবার।
সাবাস সাবাস সাবাস।
কাট করে বললাম শুক্রবার। ইয়েস, শুক্রবার।
আচ্ছা গাইস তোমরা ওরে ডেট আর ডেট বলো, ও সেই দিন কি বার ছিল বলে দেবে।
মামা নাচো, মামা নাচো।
আচ্ছা তোমরা যে কোনো সালের ডেট বলো, ও হচ্ছে যে বলে দিচ্ছে যে কি বার ছিল ওই দিন।
2084 সালের 9 নভেম্বর।
2000 কত?
2000।
84 সালের 9 নভেম্বর।
2084 সাল 9 নভেম্বর বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার,
ঠিক আছে, ঠিক আছে কিনা?
খেলা হবে।
ঠিক আছে।
বৃহস্পতিবার,
ও ভাই,
বৃহস্পতিবার,
ও ভাই,
বৃহস্পতিবার।
What a talent!
তুমি কেমনে পারো ভাই এটা? এটা কেমনে কেমনে বলো একটু শুনি। সিক্রেট। আচ্ছা এবার 1980 সালের কত তারিখ বলেন? এই বাপু 1980 সালের কত তারিখ?
2099 সালের 9 মে।
আরে না, পাগল কে বলছে?
আচ্ছা
2099 সালের 9 মে।
2099 সাল 9 মে শনিবার।
9 মে।
2099 সাল
শনিবার হবে, শনিবার
ও
9 মে শনিবার, শনিবার।
হবে, তাই তো? ঠিক আছে। উনি
আচ্ছা
2099 সাল 9 মে শনিবার।
ফিউচার ডেটও বলে দিতে পারছে। ওরে বাবা।
1999 সালের 31 মে কি বার ছিল?
1999 সাল 31শে মে সোমবার।
ও ভাই,
আচ্ছা, আপনার ডেটটা ঠিক হয়েছে কিনা আপনি কমেন্টে জানান।
বাবা ভাই কেমনে?
1901 সালের 7 ফেব্রুয়ারি।
আচ্ছা
কে কত কত?
1901 সালের 7 ফেব্রুয়ারি।
1901 সাল 7 ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
ও ভাই, ও ভাই, ও ভাই,
1901 সাল 7 ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
3000
না না হবে না।
3000 না 2000 পর্যন্ত।
1900 সালের 2099 সাল পর্যন্ত। 1900 কত? 95 সাল মঙ্গলবার, মঙ্গলবার। 1995 সাল মঙ্গলবার, মঙ্গলবার বললাম।
আচ্ছা 2021 সালের 1 মার্চ।
1 মার্চ সোমবার, সোমবার।
ও
ভাই টাটা, ভাই টাটা। আচ্ছা 1999 সালের 28 অক্টোবর,
1999 সাল 28শে অক্টোবর বৃহস্পতিবার, বৃহস্পতিবার,
28 অক্টোবর। আচ্ছা কাব্যর অ্যান্সার ঠিক আছে নাকি দেখো তো।
আচ্ছা, কথা হচ্ছে আমরা
বৃহস্পতিবার।
আচ্ছা 2002 সালের
অনেকে লাইভে আসছি, তাই তো? দাঁড়াও,
5 মাস 5 তারিখ,
2002 সাল
মে মাসের 5 তারিখ 2002 সালে 5 মে রবিবার।
5 মে রবিবার, 5 মে রবিবার, 5 মে রবিবার,
আচ্ছা জিয়াল তোরটা ঠিক আছে নাকি দেখো তো।
আচ্ছা যাই হোক,
5 মে রবিবার।
আচ্ছা যাই হোক, আমরা দেখলাম যে এতক্ষণ দেখলাম উনি, আমরা যে কোনো ডেট বললে উনি দিনটা বলে দিতে পারছে, তাই তো?
আর কেউ আছে?
শুধু পাস্ট না, ফিউচারও বলে দিতে পারছে। মনে করেন যে ও জিজ্ঞেস করছিল 2000 কত সাল,
1901 সাল
আরে এখন তো 2020,
1901 সালের থেকে 2099 সাল পর্যন্ত,
1900 সাল থেকে,
2020 সালের পরেও, হ্যাঁ
1900 সাল থেকে 2099 সাল পর্যন্ত 200 বছর।
মানে মোটামুটি উনি 200 বছরে প্রত্যেকটা দিন ওনার মুখস্থ কোন দিন কি বার ছিল।
200 বছরের সাল তোমার পুরো মুখস্থ?
যাই হোক, আমরা শুনি ওনার নাম কি যেন বললেন আরেকবার?
ও ভাই।
মোহাম্মদ তাইফ আহমেদ,
তাইফ আহমেদ, বাসা হচ্ছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
অসাধারণ মেধাবী একজন, আর সৃষ্টিকর্তা প্রদত্ত হয়তো কোনো একটা গড গিফটেড একটা আকর্ষণ বা কি বলবো, মানে গড গিফটের একটা মেধা ওনার ভিতরে আছে, আমরা দেখলাম।
এখন কি করে এটা?
আজকে সোমবার 16 মার্চ 2020 সাল।
এ বন্ধু কি করে এখন?
2020 সালে 15 মার্চ
আচ্ছা জুয়েল আর একটা প্রশ্ন করো।
আটা মাঝি সাটা।
গতকালকে রবিবার ছিল। আমি বললাম যে 2020 সালে 15 মার্চ গতকালকে রবিবার ছিল, 2020 সালে 13 মার্চ শুক্রবার।
হ্যাঁ শুক্রবার। হ্যাঁ আমরা এটা মানি, আমরা এটা মেনে নিচ্ছি, এটা সঠিক।
শুক্রবার, হ্যাঁ শুক্রবার ছিল। যাক, উনি ওই বলার সময় কোনোভাবে হয়তো একটু ভুল হয়েছিল, সেটা নিয়ে উনি খুব আফসোস বোধ করছে, বারবার ওইটাই বলছে।
হ্যাঁ স্যার, 2001 সালে জুলাই মাসের,
যাক, হতেই পারে,
2000 কত?
2001 সালে জুলাই মাসের 21 তারিখ।
21শে জুলাই শনিবার, 21শে জুলাই শনিবার,
জেল অ্যান্সার দেখ।
ঠিক আছে,
21শে জুলাই শনিবার।
শনিবারই।
এভরিথিং is possible.
O ভাই।
Miracle miracle.
আসলে মিরাক্কেল যে আমরা চোখে না দেখলে তো বিশ্বাস করতাম না। এর আগেও ফেসবুকে অনেক দেখেছি যে অনেক এতটুকু এতটুকু বাচ্চা যে ম্যাথ সলিউশন করে।
এই মামা ক পরিবেশের ইংরেজি কি বলো?
আজকে আমরা
No no no.
ইংরেজি হবে না?
সরাসরি আসলে ইংরেজি না, উনি তো বললো 200 বছরের পুরো দিন তারিখ ওনার মুখস্থ, তাই তো?
ও নো নো নো।
যাক, আপনার সাথে দেখা হয়ে কথা বলে খুব ভালো লাগলো।
এই তুমি গেছি গেলো না। আসলে একটা মর্মান্তিক বিষয়।
আর আমরা হচ্ছে সবাই স্টুডেন্ট, ঠিক আছে, কেসি কলেজের স্টুডেন্ট ঝিনাইদহ। আমরা এখানে আসছিলাম ঘুরতে।
আর ও আমার চেনে, আমার চেনো না তুমি?